নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে সাক্ষাৎ করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সাক্ষাৎ শেষে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দূরদর্শী নেতৃত্বে বিকশিত ত্রিপুরা, বিকশিত ভারত গড়ার লক্ষ্যে রাজ্য সরকার একাধিক রূপান্তরমূলক পদক্ষেপ নিচ্ছে। এই বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যের চলমান উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পর্কে প্রধানমন্ত্রীকে অবহিত করেন এবং রাজ্যের উন্নয়নের স্বার্থে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কেন্দ্রের সহযোগিতা কামনা করেন। বিভিন্ন বিষয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানান। এর মধ্যে উল্লেখযোগ্য হল ব্রু রিয়াং সম্প্রদায়কে এনএফএস এর প্রকল্পে আওতায় অন্তর্ভুক্ত করা, পিডিএস ব্যবস্থার আওতায় গমের বরাদ্দ বৃদ্ধি করা, ত্রিপুরায় রেল লাইনের দ্বিগুণীকরণ, আগরতলা থেকে গুয়াহাটি পর্যন্ত বন্দে ভারত ট্রেন চালু করা, বহিঃ সহায়তা প্রাপ্ত প্রকল্পগুলির জন্য নির্ধারিত সীমা বৃদ্ধি করা, ত্রিপুরায় আরও 15টি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল স্থাপন, আগার বোর্ড ও গবেষণা কেন্দ্র স্থাপন করা, ঐতিহ্যবাহী ঊনকোটি স্থানের টেকসই উন্নয়ন প্রকল্প ইত্যাদি। মুখ্যমন্ত্রী আরও জানান, প্রধানমন্ত্রী অত্যন্ত মনোযোগ সহকারে সব প্রস্তাব শুনেছেন এবং রাজ্যের উন্নয়নমূলক প্রচেষ্টার পূর্ণ সমর্থন দেওয়ার আশ্বাস প্রদান করেছেন। এই সাক্ষাৎকে রাজ্য রাজনীতির মহলে ত্রিপুরার ভবিষ্যৎ উন্নয়নের জন্য এক ইতিবাচক ও তাৎপর্যপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। Bureau report, RE News.